আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো এই তো স্নেহার বাবা মাছ নিয়ে আসছে, এখন মাছ কাটছি। তো মাছ কাটে রান্না করব। এখানে কিছু মাছ কাটে রাখছি। তো মাছ কাটার পর আপনাদের সঙ্গে আজকে একটা জিনিস শেয়ার করব। অবশ্যই আমার ভিডিওর পাশে থাকবেন, দেখতে থাকবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে ধামাকার একটা জিনিস দেখাবো আপনাদেরকে, অবশ্যই পাশে থাকবেন।
আলহামদুলিল্লাহ, আমি বললাম আজকে মাছ কাটার পর আপনাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করব। এই যে দেখেন, দেখছেন? সবাই একটু মাশাআল্লাহ বলবেন। একটা না, আরও আছে। এই যে আরও একটা আছে। এই যে, তো সবাই একটু মাশাআল্লাহ বলবেন। আমাদের ড্রাগন গাছে এবার একসঙ্গে তিনটা ড্রাগন, আরও অনেক ড্রাগন ধরছিল, মোট আটটা ধরছিল, কিন্তু ওগুলো কেন জানি একটু বড় হয়ে নষ্ট হয়ে গেছে। তো এই যে আমি তো অনেক খুশি, অনেক আনন্দ লাগছে, কারণ এর আগে ড্রাগন ধরছে খালাম, আবারও ধরছে, খুব খুশি লাগছে। এর আগে দুইটা খাইছি, এখন তিনটা। তো ভাবছিলাম আমার আব্বুর জন্য পাঠাই দিব, কিন্তু আমার আব্বু তো আসছে না। তিনটা একসঙ্গে পাকছে, তো ফ্রিজে রাখে দিব না কি করবো জানি না, কিন্তু আমার আব্বুকে না দিতে পারলেও আমার শাশুড়িকে দিতে পারবো। তো ভাবছি একটা উঠাই আমার শাশুড়ির জন্য নিয়ে যাব, কিন্তু আজকে উঠাবো না। গতকাল দেখছিলাম এই যে এরকম হালকা কালার, এই যে এরকম। আজকে সকালে এসে দেখি দুটা কালার হয়ে গেছে। তো এটা ইনশাল্লাহ আগামীকাল উঠাবো, তারপরের দিন এটা, তারপর এটা। তো এই তিনটার মধ্যে একটা শাশুড়িকে দিব, আর মেয়েকে দিব, আর দেখি আব্বুকে আসতে বলবো, যদি আসে তাহলে আমার আব্বুকে খাওয়াবো আমার গাছের জিনিস। তো অনেক খুশি লাগতেছে। তো এটাই আপনাদের সঙ্গে শেয়ার করার ছিল। তো ভিডিওটা বেশি বড় করব না, আমাদের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।